রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। ananya আর priyankaর ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হলো জন্মাষ্টমীর দিন, সকালবেলা সকালবেলা চলে এসেছি আগে রান্নাঘরে। রান্নাঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ, তেলকালি ভরে একাকার। তো আমি চান ফান স্নান ফান সেরে ঘষাঘষি করতে আরম্ভ করে নিয়েছি। ওইদিকে শাশুড়ি মা ঠাকুরের জোগাড় করছে, মানে ঠাকুরকে বলতে গোপালকে তুলছে, গোপালকে চান করাবে, গোপালকে রেডি করবে। তো সকালে প্রতিদিনের নিত্য পুজো করবে। আর আমি এখানে দেখো তাড়াতাড়ি করে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, কারণ আজকে সমস্ত রান্না হবে গোপালের জন্য সকাল থেকে, আর নিজেদেরও জন্য হবে। তো রান্নাঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখানে দেখো তারপর আমি বসে পড়েছি, গোপাল ঠাকুরের জামা পোশাক সমস্ত তো বানানো হয়ে গেছে। আর বানাতে এখন মুকুট, মাথার মুকুটটা পোশাকের মানে জামার ম্যাচিংয়ে মুকুট বানাবো। এই দেখো আমি একটা কাগজের রোল করে নিয়েছি গোল মতন, যে মাথার মানে আইডিয়া করে মাথার ম্যাসেজ করে। তারপরে দেখো সমস্ত কাপড় দিয়ে ওটাকে রোলটাকে ঘুরিয়ে নিয়েছি, আর ওপরে পাখিটাকেও কাপড় দিয়ে কাগজ দিয়ে বানিয়ে নিয়েছি। তারপর যেটুকানি স্টোন ছিল, যেটুকানি পাথর ছিল সমস্ত কিনে আনা হয়েছে। আর আমি তারপরে বানিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি দেখতে যাচ্ছি গোপালের মাথায় এটা সেট হয় কি না, মানে তৈরি তো করে নিয়েছি, এবার গোপালের মাথায় সেট হয় কি না দেখতে দেখাটা খুব সম মানে দরকার। কেননা চুল পরে একটু বড় মুকুট লাগে, চুল ছাড়া একটু ছোটো মুকুট লাগে। আমি চুল পরাচ্ছি বলে একটু বড় মুকুট করেছি। দেখো আমার গোপু সোনার মাথা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। আর এখানে আমরা ডেকোরেশনটা করেছিলাম, একদিকে আটাটা খুলে গেছে, তো ওটা আটাটা লাগাতে হবে। তারপর আমি সকালে যে পোশাক পোশাকটা মানে জামাটা গোপাল সোনাকে পরিয়ে দিয়েছি, দেখো পরিয়ে দিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর এখানে আমার মেয়েকে দিয়েছি গোপালের যত চুড়ি, বালা, হার, নূপুর, বটফল আছে সমস্তটা সার্ফে জল দিয়ে ব্রাশ দিয়ে, একটা নতুন ব্রাশ দিয়েছি, ব্রাশ দিয়ে ঘষতে। ও ওদিকে এই কাজটা করছে, আর আমি এইদিকে দুপুরের খাবার ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে হলো গোপালের জন্য ডালিয়া বসিয়েছি। এখানে আমি কড়াতে একটু তেল নিয়ে নেবো, আর গোপালকে শুধু ডালিয়া দিলে হবে না, তোর জন্য একটু পাঁচ রকম ভাজা করবো। তো এই দেখো আলু, বরবটি, পটল, তারপরে কাঁকরুল এইসব নিয়ে নিয়েছি, সবজি কেটে ভেজে নেবো। তো আমি তারপরে দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, কড়ার তেল গরম হতে না হতে আলুগুলো ভাজা বসিয়ে দিচ্ছি। একটা একটা করে সমস্ত সবজি ভাজা করে নেবো, ভেজে নিয়ে গোপাল সোনাদের খেতে দেবো। দুপুরে এটা হবে গোপালদের গোপালের খাবার। আর আমাদের এদিকে ভাত ডাল নিরামিষ তরকারি, মানে নিরামিষ তরকারি কিছু হচ্ছে না, ভাত ডাল আর আলু ভাতে হচ্ছে। আর এইদিকে দেখো গোপাল সোনার মুকুট বানাচ্ছিলাম, সব ছড়িয়ে ছিটিয়ে ফেলা আছে চারিদিকে, ওগুলো গোছাবার। এদিকে আমার মেয়ে ল্যাদ খেয়ে শুয়ে আছে, ও কোনোদিন কোনো কাজ করে না, খালি ঘুমায়। আর এদিকে দেখো গোপাল সোনাদের সুন্দর করে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছে আমার বর, ও এসে দুপুরবেলা খেতেটা দেয়, কেননা আমি রান্না করে দিই, তারপরে রান্নার বাসন বাসন পরে ওগুলো মাজতে থাকে, গোপাল সোনাদের খেতে দেয়। জন্মাষ্টমীর দিন গোপাল সোনাদের খেতে দিয়ে দিয়েছে। আর তোমাদের সবাইকে অনেক জন্মাষ্টমীর শুভেচ্ছা, এটা বলা হয়নি ভিডিওর প্রথমে, এখন বলে দিলাম। তো চলো এখানে দেখো সমস্ত ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে, যেরকম নিত্য পুজো রোজ করে সেরকম কিন্তু শাশুড়ি করে গেছিলো। আর আমি দুপুরবেলা যেরকম সোমবার করে গোপালকে ভোগ দিই, সেরকমই কিন্তু গোপালকে আপাতত এখন পর্যন্ত ওইভাবেই ভোগ দেওয়া হয়েছে। খালি পাঁচ রকম ভাজাটা করেছি। আর জন্মাষ্টমীর স্পেশাল রান্না সব সন্ধেবেলা হবে। আর নতুন একটা পোশাক পরিয়েছি, কেননা আজকে জন্মদিনের ব্যাপার, গোপাল সোনাদের নতুন না পরালে হয় বলো, তো ওর জন্য নতুন একটা পোশাক পরানো হয়েছে। তারপর সমস্ত রান্নাবান্না করে নিয়ে, তো সমস্ত রান্নাবান্না যেটুকুনি পেরেছিলাম করে নিয়েছিলাম, নিয়ে তারপরে একটুখানি দুপুরবেলা রেস্ট নিতে বসে মানে একটু শুয়েছিলাম। তারপরে মেয়ে বললো আমি রাধা সাজবো বলে ও রেডি হচ্ছিলো। ওখানে দেখো ও একটা মায়াপুরে গেছিলাম, তো ওখান থেকে একটা গোপী ড্রেস এনেছিলাম, ওটা পরেছে। আর এখানে সমস্ত মেকআপের জিনিস ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, যদিও কোনো ফটো কোনো ভিডিও আমাকে তুলতে দেয়নি। আর এই ধরনের ফটোগুলো তুলেছিল, দেখো সেই অন্ধকারের মধ্যে কালো কালো ফটো, কে জানে, আমার তো ভালো লাগেনি। তারপরে আমি উঠে পড়ে একটু তাল ছানতে বসে পড়েছিলাম। তাল ছান মানে এগুলো না রেডি করলে তো রাত সন্ধ্যেবেলা আমি গোপালের খাবার ঠিক টাইমে রেডি করতে পারবো না। প্রায় আড়াইটে দুটোই শুয়েছি, আড়াইটের সময় উঠে পড়ে দেখো আমি রেডি করছি সমস্ত। আগে তালের মাখাটা মেখে নিয়ে তালের ফুলুরিটা বসিয়ে দিয়েছিলাম, যাতে তালের ফুলুরি ভাজতে ভাজতে সমস্ত ওদিকের অন্য অন্য কাজ টুকটাক করে করতে পারি। তালের ফুলুরি দেখো আমি এক সবে একটুখানি করেছিলাম, তো একদিকে তালের ফুলুরি বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি একটু সুজি করছি। এখানে দেখো সুজি করছি, সুজির হালুয়া হবে, তালের ফুলুরি হবে। তো তালের ফুলুরি হতে হতে ওদিকে গ্যাসে কিন্তু অনেক কিছুই হয়ে যাবে। এইদিকে তালের ফুলুরি হতে হতে সুজি হয়ে গেছে, তারপর নারকেল ছাই বসিয়ে দিয়েছি, এদিকে দুধ বসিয়ে দিয়েছি পায়েসের জন্য, আর এখানে তালের লুচির জন্য মাখা আছে ময়দা, তো ওখানে তালের ক্ষীর হবে, তার জন্য আলাদা তাল তোলাও আছে। তো একের পর এক সমস্তটা গুছিয়ে যেরকম করতে পারবো একা হাতে সমস্তটাই করছি। ওদিকে শাশুড়ি কিন্তু সবজিগুলো কেটে দিচ্ছে, যেগুলো আনাজ কাটার মানে পাঁচ রকম ভাজাভুজি, আর নারকেলটা কুড়িয়ে দিয়েছে, আর ভাজা পিঠের গোলাটাও করে দিচ্ছে। আর আমি কিন্তু তালের ফুলুরিটা মেখে, আর তালের ফুলুরি করতে করতে পায়েস সুজি এগুলো তো তাড়াতাড়ি হয়ে যায়, ওগুলো করতে রেডি করে নিচ্ছি। তো এক এক করে করতে শুরু করেছি, নাহলে হবে না। সেই সকাল থেকে শুরু হয়েছে, দুপুরবেলাটা একটু আধ ঘন্টা রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো দেখো সমস্তটা তাড়াতাড়ি যেটুকানি পারবো সেটুকানি করে নেবো। ওইদিকে শাশুড়ি দেখো জলও এসে গেছে, জল তুলছে বিকালে। আমাদের এখানে তোলা টাইমে জল আসে, দু ঘন্টা করে জল দেয়, তো টাইমে না তুললে পরক্ষণে জলটা পাবো না, ওর জন্য জলটাও তুলতে হবে। তো ওদিকে জল তুলছিল, এদিকে আমার পায়েসও হয়ে এসেছিলো। পায়েস করতে করতে এদিকে নারকল ছাই হয়ে যেতে তালের ক্ষীরটাও আমি বসিয়ে দিয়েছিলাম, তালের ক্ষীরটাও হয়ে যাচ্ছিলো। আর এইদিকে কিন্তু বড়া ভাজা এখনও চালু রয়েছে, আপাতত শেষ এই পর্যায়ে। তারপর আমি চলে এসেছিলাম সমস্ত রান্না বান্না রেডি করে গোপাল সোনাদের দুধ, মাখন, ঘি, দই সমস্ত দিয়ে ওদেরকে অভিষেক করতে। অভিষেকটা করে নিয়ে ভালো করে দই দিয়ে গোপাল সোনাদের পরিষ্কার পরিষ্কার করে নেবো। গোপালকে সকালে যেরকম স্নান করানো হয় স্নান করানো হয়েছে, কিন্তু জন্মাষ্টমীর দিন দই দিয়ে মাখন, ঘি দিয়ে, মধু দিয়ে আর মিছরি দিয়ে স্নান করাই। ছোটো গোপালকেও দইটা মাখিয়ে রাখছি। দইটা একটু মাখিয়ে রাখলে না গোপাল সোনাদের গাটা চকচক করে। তো এই দেখো আমি দইটা সমস্তটা মাখিয়ে নিচ্ছি, ভালো করে মুখটা একটু ঘষে দিচ্ছি, মানে আলতো হাতে ঘষছি, চাপিনি বেশি, কেননা জানি চাপা যায় না। তো গোপালদের আলতো হাতে ভালো করে একটু ঘষে পরিষ্কার করে দিচ্ছি। যতটা দই নিয়েছিলাম সমস্তটা দই গা হাত পা সমস্ত বুলিয়ে দিয়েছি, যাতে গোপাল সোনাদের একটু পরিষ্কার হয়ে যায়। আর তারপরে দেখো সমস্ত দু ছোটো গোপালকে বড় গোপালকে আমি যেমন করে সাবান মাখাই সেরকম করে পরিষ্কার করে সাবানের মতন মানে দইটাকে পুরো গায়ে বুলিয়ে দিয়েছি। তারপরে ছোটো গোপালটাকে হাতে তুলে পরিষ্কার করে দিয়েছি। তারপরে স্নান করাতে দেখো গোপাল সোনাটা কত চকচক করছে, তো মুখটা পুরো খুবই পরিষ্কার হয়েছে। দেখো একটুখানি টক দই দিলেই না খুব পরিষ্কার হয়ে যায়। তার মধ্যে একটু ঘি আর মধু দিয়ে দিয়েছিলাম, তার জন্য আলাদা করে দিতে হয়নি। তো ভালো করে যাতে না দই লেগে থাকে ভালো করে আমি গা হাত পাটা ঘষে ধুয়ে ভালো করে স্নান করে দিয়েছিলাম। তো স্নান করানো হয়ে যেতে হয়ে যাওয়ার পর আমি গাটা ভালো করে শুকনো করে মুছে নিয়ে নতুন বস্ত্র জামা কাপড় যেগুলো আমি নিজের হাতে তৈরি করেছি শুধু গোপাল সোনাদের জন্য, যেই সোফাটায় বসে আছে ওই সোফাটাও আমি নিজের হাতে বানিয়েছি, আর এই জামাটাও আমি নিজের হাতে বানিয়েছি। আর মুকুটটা তো সকালবেলা বানালাম, সেটাই ভিডিওতে দেওয়াই আছে। আর জামার আর সোফার ভিডিওটা যারা দেখতে চাও তারা আমার আগের ভিডিওগুলো ছাড়ানো ছাড়া আছে, তাতে দেখতে পেয়ে যাবে। তো এই ভিডিওটা আমি শুধু গোপাল সোনাদের মুকুটটাই বানানোটা দেখানো আছে, যদিও মুকুটটা আমি জন্মাষ্টমীর দিন সকালেই বানিয়েছিলাম, মানে আজকে সকালেই বানিয়েছিলাম, তো ওর জন্য এর মধ্যেই ভিডিওটার মধ্যে অ্যাড করা আছে। তো জামা পরানোর পর হাতের গা গলার হার চুড়ি সমস্ত পরিয়ে দিলাম। আর যেগুলো দুপুরবেলা মেয়ে পরিষ্কার করে রেখেছিলো তো সেগুলো ভালো করে পরিয়ে দিয়েছিলাম। তো যেটুকানি পেরেছি নিজের সামর্থ্য অনুযায়ী গোপাল পুজোর আয়োজন করেছি, নিজের সামর্থ্য অনুযায়ী গোপালকে নতুন জামা বানিয়ে দিয়েছি, যেটুকানি শিখেছি যেটুকানি পেরেছি সমস্তটা গোপালকে রেডি করে দিয়েছি। আর একটা চুল ছিল, সেই চুলটা খুব ছোট ছিল, আমি চুলটাকে বড় করেছিলাম, কিন্তু এই চুলটা আবার আমি কিনে এনেছি নতুন গোপালের জন্য। প্রথম যেই চুলটা ছিল সেই চুলটা তো খুঁজেই পাইনি কোথায় হারিয়ে গেছে। তারপর একটা চুল ছোট হয়েছিল এনেছিলাম, এই চুলটা আবার ঠিকই আছে, দেখো কালকেরই কিনে আনা হয়েছে চুলটা। গোপালকে পরাতে বেশ ভালোই লাগছে। আর এই মুকুটটা আমি কিন্তু নিজের হাতে বানিয়েছি আজকে সকালে। তারপরে চলে গেলাম গোপালের গিফটের জন্য, যেই গিফটটা গোপালের জন্মদিনের জন্য এনেছিলাম, মানে উপহারটা, সেটা দেবো বলে। তো এখানে মেয়ে ভিডিও করছে, বললো মা দেখাই আমি কি ভিডিও কী গিফট দিচ্ছ গোপাল সোনাদের। তো আমি দুটো বাঁশি এনেছিলাম গোপাল সোনাদের, এই বাঁশি দুটো, এটা বড় গোপালের বাঁশি আর এটা ছোটো গোপালের বাঁশি। তো দুটো বাঁশি এনেছিলাম দুটো গোপু সোনাদের জন্য। তারপর আমি বাঁশিটা গোপালদের দিয়ে দেবো হাতে। আমি এখনও রেডি হইনি, যেই অবস্থায় মেয়েকে মানে গোপাল সোনাদের খাবার তৈরি করছিলাম সেই অবস্থায় গোপালকে রেডি করালাম আগে, তারপরে গোপালের সামনে খাবারগুলো সাজিয়ে গুছিয়ে দেবো, তারপর আমি নিজে রেডি হব। তো দেখো কেমন লাগছে আমার গোপাল সোনাদের রেডি হয়ে, দেখো মুখখানি খুব সুন্দর লাগছে। আর এই বাঁশিগুলো, যেই বাঁশিগুলো এনেছি গোপালদের জন্য, সেই বাঁশিগুলো গোপালের সামনে দিয়ে দিলাম, ছোটোটার হাতে ছোটোটা, বড়টার হাতে বড়টা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে ভিডিওতে আমার গোপাল সোনাদের উপহারটা। তাই এদিকে দেখো নাড়ু, তালের ফুরুলি, লুচি তালের, মালপোয়া, ফল, পাঁচ রকম ভাজা, সুজি, মাখানা ক্ষীর, মাখন, মিশ্রি, সন্দেশ ওপরে দিয়েছি। তারপরে ওই পাশে পায়েস আছে, লুচি আছে, আর অনেক কিছু আছে। আর এরপরে ডেকোরেশনটা আমরা নিজের হাতে করেছিলাম আগের দিন রাত্রে, এটার ভিডিও আগে ছাড়া আছে, যারা দেখতে চাও দেখে নেবে। তো তারপরে নিচের দিকে এখানে দেখো অনেক রকমের লজেস, ক্যাডবেরি ফ্রুটি, একটা ছোট্ট কেক আমাদের পাশের বাড়ির একটা মেয়ে বানায়, সে ডিম ছাড়া নিরামিষ কেক বানিয়ে দিয়েছিলো। এদিকে লুচি, মিষ্টি, পায়েস, তালের ক্ষীর, তারপরে মাখানা ক্ষীর, সমস্ত এখানে সমস্ত যেটুকুনি পেরেছি, জানি না কী কী বাদ গেল, দই, তারপর মালপোয়া সমস্ত দিচ্ছি। আর এইদিকে দেখো আমাদের আছে লোকনাথ বাবারও জন্মদিন, তো ওই উপলক্ষে লোকনাথ বাবাকেও সমস্তভাবে রেডি করে নিয়ে সমস্ত খাবার দিয়ে দিয়েছি। আর ওপরে যেটুকুনি ঠাকুর আমাদের আছে, বাদবাকি ঠাকুরগুলো সেগুলোও তোমাদের দর্শন করিয়ে দিলাম। তো এই হলো আমাদের ওপরে তারা মা, লক্ষ্মী, সরস্বতী ঠাকুর, আরও অনেক গণেশ ঠাকুর আছে, আরও অনেক ঠাকুর আছে, এগুলো দর্শন হয়ে গেল। এখানে আমি রেডি হয়ে পুজো শুরু করে দিয়েছিলাম। ওই পুজোর ভিডিওটা তোমাদের একটু দেখালাম। আমাদের কিন্তু ব্রাহ্মণ ডেকে পুজো করা হয় না। যখন গোপাল ঠাকুরকে নতুন আনা হয়েছিল, নতুন প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল, তখনই ব্রাহ্মণ ডেকে পুজো করা হয়েছিল। তারপরে গোপালকে আমরা নিজেরা নিজেদের সামর্থ্য মতনই পুজো করি, কেননা আমরা মনে করি, মানে আমাদের ফ্যামিলির সবাই মনে করে গোপাল মানে আমাদের ঘরের একটা সদস্য, আর ঘরের সদস্যকে আলাদাভাবে নতুনভাবে মানে ঘরের সবাইকে, সব ঠাকুরই কিন্তু আমরা নিজেরাই পুজো করতে পারি দীক্ষা নেওয়া থাকলে, কিন্তু গোপাল সোনাদের দীক্ষা নেওয়া না থাকলেও পুজো করা যায়, কেননা নিজের ওরা নিজের ছেলের মতন মনে করি। তো নিজের বাচ্চাকে যেরকম জন্মদিনের দিন গুছিয়ে সমস্ত দিই, গোপাল সোনাকেও সেইভাবে দেওয়া হয়েছে। আর আমি নিজে থেকেই পুজো করেছি। আর এখানে দেখো লোকনাথ বাবাকেও পুজো পুজো করেছি, কারণ লোকনাথ পুজো ছিল। আর ধুনোটা আমার বড় দিকে জ্বালাচ্ছিল, তো ধুনোটাও দিয়ে দিলাম, সমস্ত আরতি করে নিলাম, পুজো করে নিলাম। তো এখানেই পুজোটা শেষ, আর আমার ভিডিও শেষ করছি, আর বাড়ালাম না, অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।